সবাইকে যিশু প্রণাম। আজ আমরা খাদিম ধর্মপল্লীর অধীনস্থ কালাগুল উপধর্ম পল্লীতে ধন্যবাদ ও কৃতজ্ঞতা অনুষ্ঠানে অংশ নিতে যাচ্ছি। আমাদের সাথে আছেন শ্রদ্ধেয় বিশপ মহোদয় এবং আমাদের শ্রদ্ধেয় পাল পুরোহিত ফাদার এবং সিস্টারগণ।
মধ্যেই আমাদের প্রভু বিশপ মহোদয় আমাদের এই কালাগুল চা বাগানে এই আমাদের সাব প্যারিশে উপস্থিত হয়েছেন। এর জন্য আমরা শ্রদ্ধেয় প্রভু বিশপ মহোদয়ের জন্য একটা বড় হাততালি দেই, বড় করে হাততালি দেই। শ্রদ্ধেয় ফাদার, আমাদের খাদিম মিশনের পাল পুরোহিত ফাদার ডোমিনিক, উনিও এসেছেন, ওনার জন্য আমরা হাততালি দেই। সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় ফাদার মার্কুস, উনিও এসে উপস্থিত হয়েছেন, ওনার জন্য হাততালি।
কালাগুলের খ্রিস্ট ভক্তগণ তাদের কৃষ্টি অনুযায়ী শ্রদ্ধেয় বিশপ মহোদয়কে বরণ করে নেন।